সুন্দর একটি ষাঁড় গরু, দাম কত চাচ্ছে?
দাম যাচ্ছে 220। হ্যাঁ,
দর্শক এই যে ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন। আসলে একটা যদি নড়ে আরো একটি কিন্তু দাবাদাবি শুরু করে, এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই ডাকুমারা হাটে। এই ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই হাটে হাজির দিতে হবে আপনাকে 700 টাকা। যেহেতু সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদকে সামনে রেখে অনেক ক্রেতাই কিন্তু এখন এই ষাঁড় গরুগুলো ক্রয় করছে। তো আপনাদেরকে আজকে দেখাবো এই ষাঁড় গরুগুলোর বাজার দর এবং এই ষাঁড় গরুগুলো কি রকম দামে বিক্রি হচ্ছে। প্রথমে যে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এটা কয় দাঁত বয়স এবং কত টাকা হলে বিক্রি করবেন আমরা তথ্যটি দেওয়ার চেষ্টা করব। এখানে যে বিক্রেতা চাচা রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কি জাতের গরু এটা?
সাই বলে দোগলা।
সাইওয়াল ক্রস মিশেল রয়েছে। আচ্ছা, দাঁত আছে?
দাঁত হয়নি,
দাঁত হয়নি এখনো না? সামনে কুরবানিতে হবে এটা?
দাঁত হবি না কোনো।
দাঁত হবে না। আচ্ছা দর্শক, এটা কিন্তু খামারে পালন করা যাবে। দাম কত চাচ্ছে?
দাম চাচ্ছি 1,30,000।
1,30,000। বিক্রি কত হবে?
20-22 হলে বিক্রি করে।
20-22 হলে বিক্রি হবে। আজকে দরদাম হচ্ছে।
ওই 20 পর্যন্ত করলো।
আচ্ছা, এটা জবাই করার জন্য নেওয়ার জন্য তার দাম দিচ্ছে না পালার জন্য?
জব করার জানি না।
জবাই করার জন্য না। মাংস কতটুকু হতে পারে?
3.5 মণ।
3.5। ঠিক আছে চাচা, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, ওনার এই ষাঁড় গরুটির তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তো এই পাশটাতে কিন্তু আরেকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সুটাম দেহের অধিকারী, হলিস্টিন ফ্রিজিয়ানের ষাঁড় গরু। ভয় পাচ্ছে, আমরা কাছে যেতেই কিন্তু ভয়ে পিছ দিকে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এখানে যে ষাঁড় গরুটি কয় দাঁত বয়স? এই চলো এদিকে।
দুই দাম,
দুই দাঁত বয়স।
দুই দাম।
মাংস কয় মণ হতে পারে?
মাংস 4.5 মণ।
4.5 মণ, 180 কেজি।
হ্যাঁ, দাম চাচ্ছে 1,70,000,
দাম কত যাচ্ছে? 1,70,000। বিক্রি কত?
বিক্রি করছে 1.5 লাখ ভেঙে কত?
এর ভাঙতে বলতেছে।
হ্যাঁ, ভেঙে বলছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি লাস্ট কত ঠিক দিয়ে দিয়েছেন?
আমি 65 চাচ্ছি লাস্টে।
65 লাস্ট চেয়েছেন। আজকে মনে হয় কি তা কম দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, না, আমদানি খুবই কম, গ্রাহকও কম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
সুপ্রিয় দর্শক, চমৎকার একটি ষাঁড় গরু, বিশাল দেহের অধিকারী, সুটাম দেহের অধিকারী। নাভি দেখুন মাটিতে লাগবে, এই যে দেখতে পাচ্ছেন নাভিটা দেখুন মাটিতে লাগবে, এমন অবস্থা। খুবই ভালো মানের একটি ষাঁড় গরু। কি জাত এটা আমরা সেটা একটু জানবো এবং কত কেজি মাংস রয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
দেখতে পাচ্ছেন, মুখের মধ্যে দেন, মুখের মধ্যে দেন। দর্শক, ভয়টা ভেঙে যাক, আস্তে করে ধরেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
সুন্দর একটি ষাঁড় গরু, কি জাত এটা?
এটা আমার শাড়ি বল ধরি।
সাইওয়াল ধরছেন এটা না?
জি, শাড়ি বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সাইওয়াল। আচ্ছা, কয় দাঁত বয়স?
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। মাংস কত মণ রয়েছে?
এটা 7 মণ মাংস।
7 মণ মাংস হবে, কিছু কম হতে পারে, অল্প কিছু কম হতে পারে।
হ্যাঁ, ওই অল্পটুকু হাতে হয়তো। হ্যাঁ, 7 মণ ধরছে। হ্যাঁ,
তো দর্শক দেখতেই পাচ্ছেন সুন্দর একটি ষাঁড় গরু, দাম কত চাচ্ছে?
দাম যাচ্ছে 220। হ্যাঁ,
দর্শক এই যে ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন আসলে একটা যদি নড়ে আরো একটি কিন্তু দাবাদাবি শুরু করে। এই যে দেখতে পাচ্ছেন খুব ভয় পাচ্ছে। এগুলো খামারে থাকে, সব সময় খামারের ভেতরে থাকে, এরা তো বের হয় না, বের হলেই কিন্তু এদের দাপাদাপিটা একটু বেড়ে যায়। তো আমরা একটু জেনে নিই ভাই, লাস্ট কত হলে বিক্রি করবেন?
লাস্টে আপনি মনে করেন 200 ভেঙে হলে বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, একটু 80-90 এর মধ্যে।
200 ভাঙে কিছু হলো, 1,80,000-90 হলে বিক্রি করবেন। আজকে হাটে দরদাম দিচ্ছে কিরকম?
হ্যাঁ, দিচ্ছে 70।
70।
হ্যাঁ জি,
তো ইনশাল্লাহ দেখেন বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখা যাক ইনশাল্লাহ যদি হয়।
আচ্ছা, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দর্শক গরুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডাকুমারা হাটে কিন্তু বড় বড় গরু উঠে থাকে, আজকে একটু আমদানি কম, তার মাঝেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে। আজকের ডাকুমারা হাটে যে কয়টি ষাঁড় গরু এসেছে তারা কিন্তু খুবই ভয় পাচ্ছে, খুবই দৌড়াদৌড়ি করতেছে। তো আপনারা যে স্ক্রিনে যে লাল গরুটি দেখতে পাচ্ছেন, লাল গরু বললে কিন্তু আর আসলে কোনো কথাই নেই, লাল গরু দেখতেও ভালো, এগুলো কিন্তু চাহিদাও খুব ভালো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবা।
কি জাতের গরু এটা?
এটা দেশি গরু,
দেশি গরু। কয় দাঁত?
আদাত দাঁত
দাঁত না? দাম কত চাচ্ছে?
180।
বিক্রি?
বাজার নিয়ে এবার 55-50 করছে বাবা, 1 লাখ
আচ্ছা, লাস্ট কত ঠিক দিতেছেন?
70।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা বাবা।
দর্শক ষাঁড় গরুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার এখানে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা যাতে একটা অরিজিনাল শাহিওয়াল সার আছে।
আচ্ছা, দাঁত হয়েছে?
জি না, এখনো দাঁতে নেই।
এখনো দাঁত হয়নি। এটা কি কষাইয়ের জন্য চলবে?
চলবে, কষার জন্য হবে, পারলে আরো এই দিন হলে আরেকবার খামাদের জন্য পালার উপযোগী একটা বাছুর।
খামারিদের জন্য ভালো হবে না? আচ্ছা, দাম কত চাচ্ছেন এটা?
দাম হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000। কত হলে বিক্রি করবেন?
দাম 1,60,000 হলে বিক্রি করবো। 55,000 বলতেছে, 1,55,000 52।
60 হলে আপনি বিক্রি করবেন।
জি
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, এই ষাঁড় গরুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাহিওয়াল জাতের একটি ষাঁড় গরু, চমৎকার ষাঁড় গরু। চুটটাও বেশ কিন্তু অনেক উঁচা। গলার যে ঝুলটা দেখতে পাচ্ছেন, গলার ঝুল কিন্তু অনেকটা নেমে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, গলার ঝুলটাও কিন্তু বেশ নেমে রয়েছে। নাভিটাও দেখুন, নাভিটাও কিন্তু ঝুলে রয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, লাল নাইটাও যেমন তার দেহটাও কিন্তু তেমন, গলার ঝুলও বেশ লম্বা। আমরা এই গরুটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি জাত এটা আপনার?
ইনশাআল্লাহ। সিন্ধি গরু।
সিন্ধি গরু। বয়স কয় দাঁত?
বয়স দুইটা।
দুই দাঁত। মাংস কয় মণ হতে পারে?
মাংস 5 মণ।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছে 90,000।
শুধু 90?
190।
190। কত হলে বিক্রি করবেন?
60।
160। আজকে হাটে দর দাম হচ্ছে
দরদাম হয়েছে 40,000।
40,000। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আজকে ডাকুমারা হাটে আমদানিও একটু কম, ক্রেতাও কম, আসলে দুটাই সমান সমান রয়েছে। যে কয়টি গরু উঠেছে সেই সবগুলো গরুই কিন্তু মোটামুটি বেশ ভালো সুদর্শন ষাঁড় গরুগুলো। আমরা আপনাদেরকে চেষ্টা করে যাচ্ছি আসলে এই ষাঁড় গরুগুলোর তথ্য দেওয়ার জন্য। দর্শক, আপনারা স্ক্রিনে যে ষাঁড় গরুটি দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি ষাঁড় গরু, সুটাম দেহের অধিকারী একটি ষাঁড় গরু, অনেক বড় ষাঁড় গরু দেখতেই পাচ্ছেন, বিশাল বড় গরু। আমরা এই গরুটি একটু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এখানে যে গরুটি দেখতে পাচ্ছি সুটাম দেহের অধিকারী একটি ষাঁড় গরু, এটা কি জাত?
এটা আপনি ক্রোস।
কোন জাত? কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। মাংস কয় মণ রয়েছে?
ধরেন 6 মণ, কিছু শর্ট হতে পারে, 6 মণ হতে পারে।
6 মণ হতে পারে, কিছু শর্ট হতে পারে। দাম কত চাচ্ছে?
চাও 1,80,000।
1,80,000। বিক্রি কত?
60 করছে, আমার 70 ভেঙেছি না বলুন ভাই।
অল্প কিছু ডিফারেন্ট রয়েছে। ঠিক আছে, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনারা অনেকেই আসলে ফোন নাম্বার চান যে এই ডাকুমারা হাটে যারা বড় বড় বিক্রেতা আছে তাদের একটু ফোন নাম্বার চান। আমরা ভাইয়ের একটু ফোন নাম্বারটা দিয়ে দেবো। ভাই, আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
01733298689।
প্রত্যেক হাটে তো ডাকুমারা হাটে আসেন
ইনশাল্লাহ আল্লাহর শরীর সুস্থ হলে প্রতি হাটে আছে।
দর্শক, ওনার ফোন নাম্বারটি দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ওখানে ওই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই ডাকুমারা হাটে আসবেন, এসে ওনাদের থেকে কিন্তু আপনারা গরু ক্রয় করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটি কিন্তু বেশ নড়াচড়া করতেছে, আসলে ধরে রাখতে পারতেছেন না। আমরা ঢাকায় সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, সুঠাম দেহের অধিকারী চমৎকার একটি ষাঁড় গরু। আমরা এই গরুটি একটু দরদাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। মাংস কয় মণ?
মাংস 7 মণ, দাম চাচ্ছি 220।
7 মণ। দাম কত চাচ্ছেন? 220। কত হলে বিক্রি করবেন?
এ 70 75 80 পর্যন্ত দাম করছে।
70-80 পর্যন্ত দাম দিচ্ছে।
হ্যাঁ দিচ্ছে।
আপনি লাস্ট কত বলে দিয়েছেন?
আমি লাস্টে 95 চাইছি।
95 বলে দিয়েছেন না? আজকে বাজারে কি অবস্থা দেখতেছেন?
বাজার দাম একটু ঢিল ঢিলি,
একটু ঢিল ঢিল। আসলে ক্রেতাও কম, আজকে আমদানিও কম।
আমদানি কম।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক, আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেশাল জাতের গরু, দেশি ষাঁড় গরু। আমরা একটু দেশি ষাঁড় গরু তথ্য জানবো। অনেক ফ্রিজিয়ান সাইওয়ালের ষাঁড় গরুগুলো আপনাদেরকে দেখালাম, তারই পাশাপাশি একটু দেশি জাতের ষাঁড় গরুর দরদাম জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভালো ইনশাল্লাহ।
এটা দেশি জাত তো না?
দেশি ভাই, অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি।
দেশি, অরিজিনাল দেশি। দাঁতে কয়টা?
দাঁতেনি ভাই?
এখনো দাঁতে নেই।
না দাঁতেনি।
মাংস কয় মণ হবে?
মাংস তো কষাই যে দাম দিচ্ছে ভাই, তার 3.5 মণ হওয়া লাগবে।
3.5 মণ ধরে দরদাম দিচ্ছে। আপনি কত দাম চাচ্ছেন?
105,
105। কত দরদাম দিচ্ছে?
95,
95। আপনি লাস্ট কত দিয়ে দিচ্ছেন?
102
102 বলে দিন লাস্ট।
লাশ।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, এটা দেশি জাতের ষাঁড় গরু ছিল। আসলে দেশাল যে ষাঁড় গরুগুলো, এগুলোর আসলে গেট আপটাই কিন্তু অন্যরকম। আপনারা দেখতে পাচ্ছেন অন্য অন্য গরুর চাইতে দেশি জাতের যে গরুগুলো, এগুলোর কিন্তু আসলে স্ট্রাকচারটাই কিন্তু আলাদা। এই যে চুরটা দেখতে পাচ্ছেন, বেশ একটি খুব সুন্দর একটি চুর, এই যে দেখতে পাচ্ছেন, খুবই ভালো গরুটি কিন্তু শান্ত বটে। সুপ্রিয় দর্শক, আজকের এই ডাকুমারা হাটে যে বড় বড় ষাঁড় গরুগুলো উঠেছিল, সেই ষাঁড় গরুগুলো তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আজকের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।